নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আমি আজকে একেবারে নতুন এক recipe আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আজকে আমার লাঞ্চের thali আপনাদের সাথে শেয়ার করব হালকা ফুলকা recipe দিয়ে। আজকে আমার লাঞ্চের thali কিভাবে আমি রেডি করেছি, তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। আমি এখানে করলা ও আলু লম্বা করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আমি লবণ হলুদ মেখে নেব। আমি প্রথমে আলু উচ্ছা ভেজে নেব। আলু উচ্ছে আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। বন্ধুরা, উচ্ছে কিংবা করলা যেটাই বলতে পারেন, অসুবিধে নেই। আমি এখানে জ্যান্ত চারা মাছ পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছি। আমি প্রথমে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, একটা পাত্রে নামিয়ে রাখবো। আমি প্রথমে আলু পেঁপে হালকা তেলে নেড়ে সেদ্ধ করে রেখেছি। মাছ ভেজে তুলে নেওয়ার পর থেকে যাওয়া তেলে আমি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, সামান্য পরিমাণ পেঁয়াজ ও টমেটো কুচি অ্যাড করব। হালকা নাড়াচাড়া করে আমি এক চিমটে হলুদ নিয়ে নেব। সঙ্গে আদা, পানমৌরি ও জিরে আমি একসাথে বেটে দিয়ে দেব ও দুটো কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা দুটো আমি পাকা নিয়েছি। হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো নিয়ে বেটে রাখা জিরে বাটার জল দিয়ে আমি হালকা কষে নেব মশলাগুলো। মশলা আমার কষা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু পেঁপের ঝোল আমি অ্যাড করব।
আমি 5 মিনিটের মতো রান্না করে নেব মিডিয়াম আঁচে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি আরও 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নেব। রান্নাটা আমার হয়ে এসেছে। নামানোর আগে আমি শুকনো খোলায় ভেজে রাখা জিরে গুঁড়ো হালকা আমি অ্যাড করব। একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি আজকে এই আলু পেঁপে দিয়ে মাছের ঝোল ও উচ্ছে আলু ভাজা দিয়ে আমার লাঞ্চের থালিটা সাজিয়ে নেব। বন্ধুরা, মাঝে মধ্যে এই হালকা ফুলকা recipe দিয়ে লাঞ্চটা খেতে খুবই দারুণ লাগে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আজকে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আমি সবসময় হালকাভাবে রান্না করার চেষ্টা করি যাতে সুস্বাস্থ্যকর প্রত্যেকের খাওয়ার যোগ্য হয়ে ওঠে। দেখুন বন্ধুরা, লাঞ্চের থালিটা আমার কত সুন্দর দেখতে হয়েছে। তাছাড়া মাছের ঝোল কিংবা আলু উচ্ছে ভাজাও খেতেও দারুণ আর দেখতেও খুব ভালো হয়েছে। বন্ধুরা, বাড়িতে অবশ্যই এইভাবে একবার হলেও বানিয়ে প্রত্যেকেই খাবেন, দেখবেন খাওয়াটা খুবই দুর্দান্ত হবে। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন।